হাওয়া অফিস। তবে বৃষ্টির যে স্পেল সেটি কিন্তু আপাতত শেষ, তাপমাত্রা বৃদ্ধির পালা শুরু হচ্ছে। দক্ষিণের উপকূল লাগোয়া জেলা ছাড়া আর কোথাওই বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিছুটা ঘর্মাক্ত পরিস্থিতির শিকার হবে। রাজ্যে তাপপ্রবাহ বা অনুরূপ পরিস্থিতির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তাপমাত্রা বৃদ্ধির পালা আবার দক্ষিণের জেলা সে ছাড়া আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে কিছুটা ঘর্মাক্ত পরিস্থিতি, কারণ তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আর তাপপ্রবাহ বা অনুরূপ কোনো পরিস্থিতির সম্ভাবনা আপাতত নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আগামী 4 দিন 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলেই হাওয়া অফিসের পূর্বাভাস থাকছে। এবং যেটা জানা যাচ্ছে যে বৃষ্টি কমতেই তাপমাত্রার পূর্বাভাস যেরকম দেখা যাচ্ছে যে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। আমরা বিস্তারিতভাবে জানবো যে হাওয়া অফিসের আর ঠিক কি কি পূর্বাভাস থাকছে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, তাহলে কি বলা যায় যে কিছুটা যে স্বস্তি পাওয়া গিয়েছিল সেই স্বস্তি আপাতত শেষ হতে চলেছে, আবারও তাপমাত্রা বাড়তে চলেছে?
যে পরিমাণ জলীয় বাষ্প বায়ুমণ্ডলে প্রবেশ করেছিল, যে ময়েশ্চার ইনকারশন হয়েছিল, সেই ময়েশ্চার ইনকারশন ক্রমাগত বৃষ্টি পাওয়ার পরে অনেকটাই শেষ হয়ে গেছে। নতুন করে আবারও একই রকম পরিস্থিতি তৈরি হতে যে ফ্যাক্টরগুলো প্রয়োজন তার মধ্যে একটা অবশ্যই তাপমাত্রা, কারণ তাপমাত্রা যতক্ষণ না পর্যন্ত বাড়বে ততক্ষণ পর্যন্ত জলীয় বাষ্পের সঙ্গে গরম হাওয়ার সংঘাতে আর বৃষ্টির আবহ বা পরিস্থিতি তৈরি হবে না। সেক্ষেত্রে এই তাপমাত্রা বৃদ্ধি এবং তার সঙ্গে জলীয় বাষ্প বহাল থাকা বাতাসে, এটা কিন্তু কোথাও না কোথাও আবারও একই ইঙ্গিত দিচ্ছে যে হয়তো আগামী 7, 8 বা 9 দিন বাদে অনুরূপ পরিস্থিতি তৈরি হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বৃষ্টি পাবে। তার আগে আজ থেকে আগামী 72 ঘন্টা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া 2 24 পরগনা, 2 মেদিনীপুর, সেখানে তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। পশ্চিমাঞ্চলের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, সেখানে তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। তবে একই সঙ্গে একটা অত্যন্ত আশার কথা, সেটা হচ্ছে মৌসুমি বায়ু। এই মৌসুমি বায়ু নিয়ে ইতিমধ্যেই বড় আপডেট দিয়েছেন মৌসম ভবনের ডিরেক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র। তিনি গতকাল অফিসিয়াল ওয়েবসাইটে টুইট করে জানিয়েছেন যে মে মাসের 19 তারিখেই বর্ষা বা মৌসুমি বায়ু প্রবেশ করছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, যা সাধারণত প্রবেশ করে জুন মাসের 4 বা 5 তারিখের পর। অর্থাৎ অনেকটা এগিয়ে আসতে চলেছে বর্ষা, এখনই এমন পূর্বাভাস। এবং যেহেতু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 19 তারিখে মৌসুমি বায়ু প্রবেশ করছে, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ড অর্থাৎ কেরল, সেখানে তার 7 দিনের মাথায় প্রবেশ করছে। এবং কেরালে যেই মুহূর্তে মৌসুমি বায়ু প্রবেশ করে সাধারণত তার 7 থেকে 14 দিনের মধ্যে তা প্রবেশ করে যায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ দেশের পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যে। অর্থাৎ একদিকে যেমন এবার এপ্রিলে তাপপ্রবাহ, মানুষকে কষ্ট দিয়েছে, তেমনই কিন্তু এবারে মৌসুমি বায়ুর একটু আগাম প্রবেশ এবং ভারতবর্ষে এই 2024 সালে মোট যে বৃষ্টিপাত তা স্বাভাবিক বৃষ্টিপাতের থেকে 1 থেকে 11% পর্যন্ত বেশি হতে চলেছে। অর্থাৎ একদিকে যেমন তাপপ্রবাহের কষ্টদায়ক খবর কয়েকদিন আগেই আমাদেরকে কার্যত নাকানি চোবানি খাইয়েছিল, তেমনি একই সঙ্গে মৌসুমি বায়ুর অগ্রিম প্রবেশ সেটা কিন্তু কোথাও না কোথাও একটা স্বস্তির সংবাদ বয়ে আনছে নীলাঞ্জনা।
অয়ন, সেক্ষেত্রে তাপমাত্রা বা যে তীব্র তাপপ্রবাহ আমরা দেখলাম সেটার আর কোনো সম্ভাবনা কি থাকছে? এই বিষয় নিয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো, যেহেতু মৌসুমি বায়ু প্রবেশ করছে একটু আগে, অতএব পশ্চিমাঞ্চলের জেলাতে হয়তো আগামী 9 বা 10 দিন বাদে আবারও তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, মৌসুমি বায়ু যখন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকে, তখন ক্রমাগত তা থেকে জলীয় বাষ্প বেরিয়ে সেটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ যে সার্কুলেশন তার মাধ্যমে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতেই থাকবে এবং জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকলে সেই সেই অঞ্চল তাপমাত্রা বাড়লেও তাপপ্রবাহের কবলে পড়বে না, এমনটাই এখনো পর্যন্ত অনুমান। অতএব এই অনুমানের উপর নির্ভর করে যে আগাম পূর্বাভাস, তাতে একথা বলা যায় যে রাজ্যে এই আগামী 5 বা 6 দিনের মধ্যে তাপমাত্রা যেমন বাড়বে, তেমনি এই মুহূর্তে তাপপ্রবাহের মতো শুষ্ক লু গরম পরিস্থিতি সেটা হয়তো নাও থাকতে পারে।
ধন্যবাদ অয়ন তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।